দর্শক শ্রোতা, প্রচুর হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই কয় দাঁতের গরু? সুপ্রিয় দর্শক শ্রোতা, 6 দাঁতের হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
48।
48,000 টাকা। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
35 বলছে।
কত? 35,000। প্রচুর হাড্ডিসার গরুর আমদানি সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁতের গরু? সাদাটা কয় দাঁতের গরু? 6 দাঁত। সুপ্রিয় দর্শক, 6 দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই? 45। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 40 ভেঙে। দর্শক শ্রোতা, 40 ভেঙে দাম বলতেছে, দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু, শুকনো হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক, চাচা এটা কয় দাঁতের গরু?
এটা 6 দাঁতের গরু,
6 দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা, 6 দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
50,000 টাকা।
50,000 টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ওই 40, 42, 43।
40, 42। কত হলে ছেড়ে দিবেন?
আরে দিবানে 1000 2000 কম হলে 50,
47, 48।
48 হলে ছাড়ে দেবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। চাচা এটা কয় দাঁতের গরু? 2 দাঁত। দর্শক শ্রোতা, 2 দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত? 48,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 48,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 42, 43। বাজার কেমন দেখতেছেন? গরুর আমদানি কেমন? ভালো। বাইরের পার্টি আসতেছে? ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। চাচা এটা কয় দাঁতের গরু?
এটা সমান বয়সের গরু,
সমান বয়স। সুপ্রিয় দর্শক, সমান বয়সের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
85
85। বাছুর আছে নাকি?
আছে, এই যে পাশে দাঁড়ায়।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বকনা বাছুর শুদ্ধ হাড্ডিসার গরু 85,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে?
এই 72 73।
72, 73। ঠিক আছে চাচা, বিক্রি করে না। প্রচুর পরিমাণে আমদানিকৃত গরু। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু হাড্ডিসার গরুর দাম দর জানাবো, কেমন দামে বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আমদানিকৃত হাড্ডিসার গরু। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। চাচা কত যাচ্ছেন দাম?
দাম তাই 56।
কত বলতেছে ক্রেতা ভাইয়েরা? কত বলতেছে?
ওই 40 45 ভেঙে।
40-45 হাজার টাকা দাম বলতেছে।